ওই শালা, শালা মারবো এখানে। হ্যাঁ, এটাই বলতে পারবো না। ওখান থেকে দিদি বলছে বাকি লাইনটা, ওই শালা মারবো এখানে আর খিচুড়ি খাবি এখানে সেখানে। নাম অভিমন্যু নাগ। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি জাত গোখরো। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি জাত গোখরো। এখন শুধু দুধ কলা খাই। নাম তুফান। বছরে এক আধবার আসি, যখন আসি তখন প্রলয় ঘটে, আর যখন যাই যারা নিজেকে ভগবান মনে করে তারা তাদের অস্তিত্ব খুঁজে বেড়ায়। ভালো থাকবেন, জয় হিন্দ। এই যে ভাই, এই যে এই যে ও ভদ্রলোক মশাই, আপনি বসুন। ইডি রেড করেছে। ইডি মানেই বিজেপি নয়, সিবিআই মানেই বিজেপি নয়, এটা একটা অন্য সংস্থা। কিন্তু তবু এই প্রশাসন এটা আমাদের ঘাড়ে চাপিয়ে দিয়েছে যেটা সব বিজেপি করছে। ধরে নিলাম বিজেপি করছে, তাহলে ইডি কার বাড়িতে রেড করে, সিবিআই কার বাড়িতে রেড করে? যারা চুরি চামারি করে তাদের বাড়িতেই রেড করে। আপনার বাড়িতে রেড করেছে? আপনার আপনার এখানে কারোর বাড়িতে রেড করেনি তো? তাহলে বেছে বেছে তাদের বাড়িতেই রেড করেছে যারা কিছু না কিছু পাপ করেছে অথবা দুর্নীতি করেছে। এখন হচ্ছে রেড তো করলো, হঠাৎ আমাদের রাজ্যের সব থেকে বড় যিনি, উনি অফিসে ঢুকে গেলেন। ঢুকে গিয়ে ল্যাপটপ, কম্পিউটার, ফাইল বাইল যা ছিল সব কিছু হাতড়ে ফাতড়ে নিয়ে চলে এলেন। আমার প্রশ্নটা হলো, আপনি কেন নিয়ে গেলেন? আপনার কিসের ভয়? এগুলো নিয়ে যে গেলেন, আপনার কিসের ভয়? কেন নিয়ে গেলেন এগুলো? তো তিনটে প্রশ্ন আসছে আমার মনের মধ্যে। প্রথম প্রশ্ন, আপনি বলছেন খেলা হবে, বড় খেলা হবে। বুঝলাম বড় খেলা হবে। বড় খেলা হবে মানে কি? আগের বার বিজেপিদের ঘর থেকে বার করে দিয়েছেন, মেরেছেন, ধরেছেন, গণহত্যা করেছেন। এবারে কি করবেন? গলা কেটে দেবেন?
ঝুলিয়ে দেবেন ফাঁসিতে। যখন খেলা হবেন বলেছেন, তবে মনে রাখবেন এবার একা খেলবেন না, আমি আমরাও আপনার সাথে খেলব। আমরা দুজনে মিলেমিশে মাঠে খেলবো, আর তারপরে পেনাল্টিতে বল বসে কি করে গোল করতে হয় সেটাও দেখিয়ে দেবো। এক নম্বর এটা। দু নম্বর কি আছে তো এইসব ফাইলে? নিশ্চয় কিছু চুরি চামারি করেছেন, কয়লা চুরি করেছেন, বালি চুরি করেছেন, বিদ্যা চুরি করেছেন, খাদ্য চুরি করেছেন, তার সব হিসেব আছে ওখানে। এত কোটি টাকা তো আমি নিজের চোখে দেখিনি, পঞ্চাশ বছর ফিল্ম লাইনে থেকে এত কোটি টাকা একসাথে আমি নিজে দেখিনি। তুই তাহলে কিসের সে হিসেব কোনো ধরা পড়ে যাবে এই জন্য?